নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজকে দেখব আপনার পার্টনারের এনার্জিটা, কারেন্ট এনার্জিটাই দেখব আজকে। অনেকদিন কারেন্ট এনার্জি দেখা হয়নি। কারেন্ট এই মুহূর্তে বা এই আজকের দিনে বা আজকালের মধ্যে কি ভাবছেন সেটাই দেখব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ওকে, তো প্রথমে দেখব আপনার এনার্জিটা কি, যেটা আমি প্রত্যেক দিন করি। এই রিডিংটা যদি ম্যাচ না করে, আমার আদার্স চ্যানেলও, আদার্স চ্যানেলগুলো আপনার ডিসক্রিপশন বক্সটা চেক করুন, এখানে লিঙ্কগুলো আছে, দেখুন পেয়ে যাবেন। ওকে, তো আদার্স চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, প্রতিদিন দিই না, বাট সবই টাইমলেস রিডিং। তো সেইগুলো থেকে যদি আপনার রেজোনেট করে তাহলে রিডিংটা আপনারই হবে। আর চলুন দেখে নিই আপনার এনার্জিটা কি এই মুহূর্তে। Okay, hmm, wow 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 wow, খুব সুন্দর এনার্জি আমি দেখতে পাচ্ছি। ওকে, ড্রিম, আপনার ড্রিমস, কোনো ড্রিমস পূর্ণ হতে চলেছে, ঠিক আছে? ড্রিমস এখানে হতে পারে আপনি এই মুহূর্তে একটু পিসফুল এনার্জিতে এসেছেন। আপনি মনে হচ্ছে আপনার ঘরে বিড়াল আছে, আমার ঘরের মতো আপনার ঘরেও মনে হচ্ছে বিড়াল বা ছাগল হতে পারে, বা যে কোনো পশু প্রাণী, মানে পশু প্রাণী একই হলো, পাখি আপনার ঘরে হয়তো আসে বা আপনি হয়তো পুষেছেন বা পুষতে পারেন, বা আসে হয়তো কোনো প্রাণী, যে কোনো প্রাণী, সেটা গরুও হতে পারে, ছাগলও হতে পারে, বিড়ালও হতে পারে, কুকুরও হতে পারে, যে কোনো প্রাণী। এখন যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনি, আপনার তো বড় সড়ো ট্রান্সফরমেশন অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, অনেকটাই হয়ে গেছে। কারণ ট্রান্সফরমেশনের পরেই আমি দেখতে পাচ্ছি আপনি হারমোনিতে এসে গেছেন। হারমোনি মানে নিজের মধ্যেই না স্যাটিসফ্যাকশন ফিল করছেন, পরিপূর্ণতা ফিল করছেন। প্রেজেন্ট টাইমে, যেটা আমি বারবার বলি, প্রেজেন্ট টাইমে, প্রেজেন্ট টাইমে থাকতে পারছেন। আগে হয়তো সমস্ত আপনার ব্যাগেজগুলো নিয়ে চলছিলেন, আপনার অ্যানসেস্টারের ব্যাগেজ, আপনার নিজের পাস্ট লাইফের ব্যাগেজ, নিজের পাস্টের ব্যাগেজ, এই লাইফের পাস্টের ব্যাগেজ, রিজেকশন ইস্যু, তারপরে unrequited love, childhood trauma, adulthood trauma, সমস্ত কিছু বয়ে বয়ে হয়তো আপনি নিয়ে যাচ্ছেন। তো সমস্ত ট্রমা আপনি রিলিজ করতে পারছেন, ধীরে ধীরে রিলিজ হচ্ছে। এখনই বলবো না সবাইকার রিলিজ হয়ে গেছে, এখানে তো সবাই দেখছেন, তো সবাইকার হয়নি, বাট কিছু কিছু মানুষের খুব হয়ে গেছে রিলিজ, আর কিছু কিছু মানুষের হচ্ছে। আর দেখুন এখানে ডেভিলিয়াস যে আপনাদের নেচারটা, মানে ডেভিলিয়াস মানে কি, ডেভিল মানে কি, ডেভিল মানে অ্যাঙ্গার কন্ট্রোল করা, জেলাসি, কোডিপেন্ডেন্সি, অ্যাডিকশান, ঠিক আছে, ব্লেম, এগুলো হচ্ছে ডেভিল নেচার। নিডিনেস, কোডিপেন্ডেন্সি, এগুলো হচ্ছে ডেভিল নেচার। বাট ডেভিল নেচারের মধ্যে আপনাদের বেশিরভাগ ছিল অ্যাঙ্গারটা খুব বেশি, নিজেকেই কষ্ট দেওয়ার এনার্জিটা, কন্ট্রোল করার সব কিছু। তো এই জিনিসগুলো আপনার কিন্তু ট্রান্সফরমেশন হচ্ছে। ডেভিল তো আমরা সবাই, ঠিক আছে, ডেভিল একটা মানুষ হয় না, ডেভিল প্রত্যেক মানুষের মধ্যেই ডেভিলিয়াস গুণ আছে, আমার মধ্যেও আছে, আপনাদের মধ্যেও আছে। সেগুলোকেই রিলিজ আমাদের করতে হয়, সেটাকেই স্পিরিচুয়াল জার্নি। ডেভিল থেকে পিওর সোলের জার্নিটাকেই বলে স্পিরিচুয়াল জার্নি। ওকে, তো ওইখানে হচ্ছে আপনাদের অনেক কিছু যে জিনিসটা ছিল, নেগেটিভ ভাবনা চিন্তা যে ছিল, নেগেটিভ বিলিফ সিস্টেম যেগুলো ছিল, সেগুলো কিন্তু আপনাদের রিলিজ হচ্ছে। অ্যান্ড ফিউচার নিয়ে খুব বেশি ফিউচারিস্টিক ছিল, আপনি প্রেজেন্ট টাইমটা যেটা যেটা আমি দেখতে পাচ্ছি থাকতে পারছিলেন না, সেই জিনিসটা এই মুহূর্তে অনেকটা আপনি বুঝতে পারছেন ব্যাপারটা, যে আসলে কি ব্যাপার না ব্যাপার। আপনি নিজের উপর কাজ করছেন, নিজের বডি মাইন্ড উপর, তারপর নিজের সাহসের উপর। ফিয়ার ইস্যু আপনার যাচ্ছে, অনেক রকম ফিয়ার ইস্যু যাচ্ছে ছিল, বাট অনেকে কিন্তু এখনও আছে এগুলো, ঠিক আছে। এবারে আপনার পার্টনার এনার্জিটা দেখব, কারেন্ট এনার্জিটা। তো যাদের এই এনার্জিতে আছে তারা খুবই ভালো। আপনি দেখুন, আপনি এখানে চান তো পার্টনারের সঙ্গেই থাকতে, তার সঙ্গে লং টার্ম কানেকশনে থাকতে। ওকে, তো পার্টনারের অ্যাংজাইটি দেখতে পাচ্ছি, দ্য ওয়ার্ল্ডের কার্ড, স্ট্র্যাটেজি। ওকে, এখন মাথা ব্যথা উনার করছে প্রচণ্ড পরিমাণে, কারণ উনার মনে হচ্ছে, ওকে, তো দেখুন আপনার পার্টনার এখানে কিন্তু খুব সিরিয়াস এই মুহূর্তে। এই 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 রিডিং, এরকম টাইপের রিডিংটা আজকালের মধ্যে খুব আসছে কিন্তু, ঠিক আছে। রিডিংটা যাদেরই আসছে তাদের বলবো যে আপনাদেরই এত কষ্টের ফলটা আপনারা পেতে চলেছেন, কারণ আপনার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ডভাবে সিরিয়াসলি আপনার জন্য চিন্তা করছেন। এই মুহূর্তে না অ্যাংজাইটি একটা ডিপ্রেশনের মধ্যে আপনাকে যাতে হারিয়ে না ফেলে, সেইটার একটা অ্যাংজাইটি ডিপ্রেশন। উনি ভাবছেন আপ উনার চেয়ে বেশি, উনার চেয়ে বেটার ডিজার্ভ করা মানুষ যদি আপনার লাইফে চলে আসে, আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান, আপনি যদি ওনাকে এতদিন ছিলেন বাট এখন যদি আপনাকে, যখন উনি আপনাকে আপনার জন্য সিরিয়াস, আপনাকে ভালোবাসতে লেগেছে, আপনার প্রতি এত একটা ফ্যামিলি ক্রিয়েট, একটা ভবিষ্যৎ, একটা ফিউচার যখন উনি নিজে স্বপ্ন দেখছেন, তখন আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান সেইটা ওনার মধ্যে ভয় লাগছে, কারণ উনি আপনাকে দেখতে পাচ্ছি এনার্জেটিক এখানে ওম্যান হোল্ডিং the coin, উনি কিন্তু আপনাকেই সমস্ত নিজের লাইফের রানী বানাতে বা রাজা বানাতে চান। কমিটমেন্ট বলুন, বিজনেস কমিটমেন্ট বা ম্যারেজ কমিটমেন্ট বা যে কোনো কমিটমেন্ট, লং টার্ম থাকার কমিটমেন্ট, যে কোনো জিনিস আপনাকেই উনি দিতে চান, আপনার জন্য উনি অপেক্ষা করছেন। বাট এখনও কিন্তু উনি ডিসাইড নাইনটি পার্সেন্ট এখানে করে ফেলেছে, এইট্টি টু নাইনটি পার্সেন্ট করে করে ফেলেছে উনি। এখনও কিছু বাকি আছে, যেমন ওনার ফাইন্যান্সটা একটু আর একটু গ্রো গ্রোয়ের জন্যই এখনও উনি এখনও উনি অপেক্ষা করছেন ফাইন্যান্সিক্যালি গ্রো। কারণ ফাইন্যান্সিক্যালি একবার উনি গ্রো হয়ে গেলে ওনার কোনো চিন্তা হবে না, আপনাকে উনি আর এত আটকে মানে এই যে আপনার সঙ্গে এত মানে এতদিন ধরে এত নানান রকমভাবে করলো, কনফিউজনেস এই ওই নানা রকম জিনিস, সেটা কিন্তু উনি এবারে ছাড়তে চাইছেন। কারণ উনি এবারে ফ্যামিলি ক্রিয়েট করার কথা চিন্তা করছেন, যেটা এতদিন উনি অস্পষ্ট ছিল আপনার জন্য। আমার রিডিং তো অনেকেই দেখছেন, তো মানে অনেক দিন ধরেই অনেকে দেখছেন শুরু থেকে, তো সবাইকার সঙ্গে ম্যাচও করে আমি দেখেছি। তো এখন দেখবেন আপনার নিজের লাইফেও দেখবেন আপনার পার্টনারের মধ্যে চেঞ্জ তো এসছে, কারণ রিডিংয়ে ভুল বলে না, এনার্জেটিক যেটা দেখছি কাদের আমি, আমার মনে হচ্ছে যারা আমার সঙ্গে পুরনো ছিল তাদেরই মনে হচ্ছে এখানে চেঞ্জ আসছে, নতুনদেরও হতে পারে, ঠিক আছে। ডোর টু রোমান্স, উনি এবারে নিজের হার্ট চাকরা ওনার ওপেন হচ্ছে, হার্ট চাকরা যেটা এতদিন ওপেন হচ্ছিল না, ঠিক আছে, একবার ওপেন হচ্ছে একবার ব্লক হচ্ছে, একবার ওপেন হচ্ছে ব্লক হচ্ছে, অন অ্যান্ড অফ সিচুয়েশন আপনাকে করছিল যিনি, বাট এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ওনার ওপেন জিনিসটা হচ্ছে। আর উনিও চাইছেন আপনার সঙ্গে হ্যাপি থাকতে, happy family, unconditional love, growth, emotional growth, physical growth, সমস্ত কিছু। আপনার সঙ্গে বুড়ো বা বুড়ি হতে চাইছেন, আপনার সঙ্গে সারাটা জীবন উনি থাকতে চাইছেন। কারণ আপনার আপনার মতো ব্যক্তি উনি সত্যি অনেক খুঁজেছেন, অনেক এদিক ওদিক অনেক যাতায়াত করেছেন, বাট আপনার মতো ব্যক্তি উনি কখনোই খুঁজে পাননি। আপনি ওয়ান পিস, সেটা উনি ভালোভাবে বুঝে গেছেন যে আপনার মতো ব্যক্তিকে উনি এই জন্মে তো কোথাও খুঁজে পাবেন না। তো সেই কারণে উনি স্ট্র্যাটেজি নানা রকম প্ল্যান করছে এই মুহূর্তে, যে কিভাবে কি করা যায় না হয়, এগুলো নানানভাবে প্ল্যান করছে। ওকে, তো নেক্সট দেখি কি হচ্ছে, টেক the lead. উনি লিডারশিপ, মানে এবারে আপনি এতদিন লিডারশিপের এনার্জিতে ছিলেন, মানে আপনি অ্যাকশন নিতেন, ছেলে আপনারা যদি মেয়ে হন, মেয়ে হলেও আপনারা অ্যাকশনটা আপনারাই হয়তো বেশি নিতেন, আপনারাই বিয়ে করব বিয়ে করব বা আপনি কখন কল করবে বা আপনি ফোন করা, সব কিছু আপনারাই অ্যাকশনটা নিতেন। বাট এই মুহূর্তে ওনার থার্ড আই চাকরা ওপেন হয়ে গেছে, মানে উনি সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন যে আপনি ওনার লাইফের কে, ওপেন আপ, ঠিক আছে। এবারে দেখবেন উনি আপনার কাছে ওপেন আপ হবে, ওনার ভিতরে কথাগুলো যেগুলো হয়তো কোনোদিনও আপনি শুনেননি, ওকে, যেগুলো হয়তো উনি সবসময় লুকিয়ে আপনাকে সমস্ত কিছু লুকিয়ে কার সঙ্গে কথা বলছে কি বলছে সমস্ত কিছু একটা পর্দার আড়ালে আপনাকে রাখতো, আপনাকে বলতে চাইতো না, সমস্ত কিছু ক্লিয়ার কাট উনি বলবেন, ক্রিস্টাল ক্লিয়ার, কেন উনি এতদিন এরকম করেছেন, কী জন্য করেছেন, এটাও বলতে পারে, আবার নাও বলতে পারে। প্রেজেন্ট টাইমের কথা আপনার সঙ্গে প্রেজেন্ট টাইমে ভালোভাবে। এই মুহূর্তে দেখুন একা ফিল করছে, উনার লাইফে মনে হচ্ছে কেউ নেই, হয়তো আপনিও ছেড়ে দিবেন, আপনিও ছেড়ে যদি চলে যান তো কী হবে, ওনার এটাই ভয় লাগছে বারবার, ওনার ওনার মধ্যে একটা ফিয়ার ইস্যু চলে এসছে। ব্যালেন্স, এখানে অনেকেই শিবশক্তি এনার্জিতে আছে, মানে টুইন ফ্লেম রিলেশনে আছেন, এখানে দেখতে পাচ্ছি উনি এই রিলেশনটাকে ব্যালেন্স, উনি এটা তো জেনে গেছেন এই রিলেশনটা কোথাও যাওয়ার নাই, এই রিলেশনটা একটা স্পিরিচুয়াল গ্রোথ আছে, স্পিরিচুয়াল গ্রোথ বলছি, স্পিরিচুয়াল কোনো রিলেশন নয়, সোলমেট, টুইন ফ্লেম, কোনো না কোনো একটা স্পিরিচুয়ালিটি আছে এটার মধ্যে, সেটা উনি বুঝে উনি বুঝতে পেরেছেন যে আমরা দুজন একসঙ্গে থাকলেই সমস্ত কিছু পরিপূর্ণতা লাভ করব, নাহলে হবে না। হার্ট চাকরা ওপেনিং বললাম না, হার্ট চাকরা ওনার ওপেন হচ্ছে, heart chakra and third eye chakra বুঝতে পারছেন, আন্ডারস্ট্যান্ড করছেন, অ্যান্ড সেই সব জিনিস থেকে মুভ অন করছেন যে সব জিনিসগুলো আপনাদের মাঝখানে ব্লকেজের কারণ সৃষ্টি ছিল, ব্লকেজ ছিল, নানা রকম জেলাসি, রাগ, হেট্রেড, স্বার্থপরতা, ঠিক আছে, মাইন্ড গেম, এগুলো সমস্ত কিছু দেখতে পাচ্ছি আমি উনি দূরে চলে আসছেন এগুলো থেকে। তারপর উনি যদি অ্যাডিকশন ছিল, মেয়ে অ্যাডিকশন বা ছেলের ফিজিক্যাল অ্যাডিকশন হয় না, লাইন মারা, ফ্লার্টিয়াসের অ্যাডিকশন, এগুলো সমস্ত যে অ্যাডিকশনগুলো ছিল সেগুলো অ্যাডিকশনগুলো থেকে উনি দূরে চলে আসছেন। অ্যান্ড লেসেন, অনেক কিছু শুনতে চাইছেন। অ্যান্ড কামিং টুগেদার, উনি আপনার কাছে আসতে চাইছেন, ডাইরেক্ট উনি আপনার কাছে আসতে চাইছেন। এবার আপনার জন্য উনি ক্রেভ করছেন, মানে খুব ভালো জিনিসটা আমার লাগছে এখানে, মানে আপনার পার্টনারের এত ট্রান্সফরমেশনটা আপনার জন্যই, আপনি নিজেকে চেঞ্জ করতে পেরেছেন বলে আপনার পার্টনারের চেঞ্জিং আসছে। অ্যান্ড এই মুহূর্তে চ্যালেঞ্জিং টাইমও ওনার মনে হচ্ছে যে অনেক চ্যালেঞ্জ ওনাকে হয়তো ফেস করতে হবে। আর দেখে নি কি কি আসছে কার্ডের দিকে। ওকে, তো উনি নিজের লাইফে কিছু অপেক্ষা করছে, নিজের ড্রিমের অপেক্ষা করছে, উনি আপনার সঙ্গে কথা বলতে চাইছে, অনেক কিছু জিনিস আপনাকে বলতে চাইছে, নতুনভাবে বিগিনিং, নতুন সব কিছু, যে আপনাদের মধ্যে যে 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 জিনিসগুলো হয়েছিল, যে জিনিসগুলোর জন্য আপনি রেগে থাকতেন, খাপা থাকতেন, দেখবেন ওনার মধ্যে রাগটা এই মুহূর্তে খুব বেশি হয়ে যাচ্ছে। দেখবেন আপনাকে সন্দেহ করা বা আপনাকে রাগছে, আপনি কি করছেন না করছেন সমস্ত অ্যাক্টিভিটিতে ফলো করা, উনি কিন্তু এই মুহূর্তে খুব বেশি করছে। আগে করতো, আগে সেটা অতটা নয়, এখন কিন্তু একদম সিরিয়াসলি করছে, কারণ উনি অ্যাকচুয়ালি আপনাকে ছাড়া থাকতে পারছে না। যে ফোনটা আপনি ডেলি নিজে করতেন, কি করছো কি করছো, বা ফোন একদিন দুদিন বাদ বার কেমন আছো, উনি পাত্তা দিতেন না বা ইগনোর করতেন বা অতটা সেই রকমভাবে ভাবতেন না, এখন উল্টো হয়ে যাচ্ছে, উনি করছেন এটা, উনি সবসময় আপনাকে দিয়ে লক্ষ্য করছেন।
আপনি কারোর সঙ্গে বিজি আছেন কি না, আপনি কি করছেন না করছেন, মানে অদ্ভুত টাইপের সাইকেলটা চেঞ্জ হয়ে গেছে। তো সো কংগ্রেচুলেশন, আপনারা যেটা চেয়েছিলেন সেটাই হচ্ছে এখানে। তো ম্যানিফেস্টেশনের ফল, এখানে অনেকেই ম্যানিফেস্টেশন করেছিলেন, তারই ফল পাচ্ছেন। অ্যান্ড দেখুন, এক মাঘে শীত যায় না, আপনারা অনেক কষ্ট একটা টাইমে পেয়েছেন, এবারে আপনার পার্টনারের কষ্ট টাইম, হয়তো আপনারা এখন মনে হচ্ছে এতটা ডিটাচ ফিল হচ্ছে, অতটা ইন্টারেস্ট হয়তো পার্টনারের প্রতি লাগছে না, লাগছে বাট অতটা না যেটা আগে একদম ক্রেভিং করতেন, ছটপট করতেন, পাগলামি করতেন, সেই জিনিসটা তা অনেকটা কমে আসছে আপনার হয়তো। অ্যান্ড উল্টো হয়ে গেছে এখন ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে কি করে থাকবো, কারণ ওনার মধ্যে অনেক কিছু জিনিস চোখ থেকে যে চোখের মধ্যে পার্টিগুলো বাঁধা ছিল, কনফিউশনের পার্টি, মিসআন্ডারস্ট্যান্ডিং পার্টি, নানা রকম জিনিসগুলো যে চোখ বন্ধ ছিল সেগুলো খুলছে। অনেক কিছু জিনিস উনি রিভিল হচ্ছে ওনার লাইফে, অনেক কিছু জিনিস জাজমেন্ট, উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন, নিজের সোলের কথা বুঝতে পারছেন, নানান রকম নেগেটিভিটির মধ্যে ঘিরে ছিল আপনাদের সম্পর্কটা, তো সেইখানের থেকে বুঝতে পারছে। অ্যান্ড এই সম্পর্কটা উনি ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে চান। অ্যান্ড প্রচণ্ডভাবে একাকিত্বতা মাঝে মধ্যে ফিল করছে, প্রচণ্ডভাবে একাকিত্বতা এগুলো আমি দেখতে পাচ্ছি ফিল করছে। অ্যান্ড মাথা ব্যথা ওনার প্রচণ্ডভাবে করছে। অ্যান্ড আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো এখানে আমি দেখতে দেখে নিই অ্যাকশন উনি কী নেবেন, তারপর রিডিংটা সমাপ্ত করবো। রিডিংটা আজকে বড় করতে পারলাম না, আমার আদার্স চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? ম্যাচ করবে কিনা জানি না, বাট দেখে নেবেন, যদি দিয়েছি আজকে, যদি দিয়েছি তো আপনারা দেখে নেবেন ওখানে যদি দিয়েছি তো, ঠিক আছে? ওকে, তো উনি প্রচণ্ডভাবে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে, স্পাই করছে, তো উনি অ্যাকশন নেবেন, উনি আপনাকে হারাবার ভয়ে অ্যাকশন উনি নেবেন, যে অ্যাকশনটা হয়তো আপনি এতদিন ধরে চাইছেন, ভালো কোনো অ্যাকশন আপনি পেতে পারেন এখান থেকে, ঠিক আছে? আর পার্সোনাল যারা রিডিং নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Personal reading chargeable. Thank you.